সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
হামাসের হামলায় গাজায় ইসরায়েলি সেনা হতাহত। আল আকসা মসজিদে নামাজে ইসরায়েলের বাধা। গাজায় ইসরায়েলি গণহত্যা অবিলম্বে বন্ধ করতে হবে বললেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। এবার তাইওয়ানে গোয়েন্দা বেলুন পাঠালো চীন। বিশ্বের সবচেয়ে দামি পাঁচ যুদ্ধবিমান, জেনে নিন দুই হাজার তেইশ সালে বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধবিমান কোনগুলো। বৈশ্বিক স্থিতিশীলতা বজায় রাখতে চীন ও ইউকে একত্রে কাজ করতে হবে বললেন প্রেসিডেন্ট শি জিনপিং। এবং ইউক্রেনের পাঁচশো পঞ্চাশটি যুদ্ধবিমান ধ্বংস করেছে রুশ সেনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের হামলায় গাজায় ইসরায়েলি সেনা হতাহত। ইসরায়েলি গণমাধ্যমের খবরই বলছে, প্রতিদিন হামাসের হামলায় গাজা উপত্যকায় কয়েকজন ইসরায়েলি সেনা প্রাণ হারাচ্ছে। ইসরায়েলি সরকারি হিসেব মতে হামাসের সাতই অক্টোবরের হামলার পর থেকে এ পর্যন্ত প্রায় সাড়ে চারশো ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। হামাসের দাবি অনুযায়ী সংখ্যা আরও অনেক বেশি। এবার ইসরায়েলের শীর্ষ দুই সেনা কর্মকর্তা গাজায় হামাসের আক্রমণে প্রাণ হারিয়েছেন। ফার্স্ট সার্জেন্ট কোবি ডাভিস ও একই পদের ইয়াল বেরকোভিচ নামের দুই ইসরায়েলি কর্মকর্তাকে ঘায়েল করেছে হামাস। হামাসের আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলি সেনাদের জিম্মি মুক্তির চেষ্টাকেও রুখে দিয়েছে। ইসরায়েলি বিশেষ বাহিনীর অভিযান আটকে দেওয়া হামাসের দাবি, এ সময় বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। সেই সাথে তাদের হাতে জিম্মি থাকা এক ইসরায়েলি জিম্মিও নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হামাসের হাতে জিম্মি থাকা সেনাদের মুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হিসাব মতে এখনও হামাসের হাতে একশো আটত্রিশ ইসরায়েলি নাগরিক জিম্মি রয়েছে। হামাসের দাবি, এরা সবাই বিভিন্ন বাহিনীর সদস্য। যুদ্ধবিরতির সময় হামাস ইসরায়েলি বেসামরিক নাগরিকদের মুক্তি দিলেও কোনো সেনা সদস্যকে মুক্তি দেয়নি। হামাসের এই হামলায় নাস্তানাবুদ হওয়ার বিষয়ে ইসরায়েলি সেনারা কোনো বিবৃতি দেয়নি। এক বিবৃতিতে টেলিগ্রামে হামাসের কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা দেখতে পায় চোরাপথে ইসরায়েলি সেনারা জিম্মিদের উদ্ধার করার চেষ্টা করছে, আর সে সময় ইসরায়েলি সেনাদের উপর হামলে পড়ে হামাস যোদ্ধারা। হামাসের হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত হয়, আহত হয়েছে আরো অনেকে। তবে কোথায় কোন সময় হামলা চালানো হয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি হামাস। কাসাম ব্রিগেড আরও জানিয়েছে, এ সময় সার বারুচ নামে জিম্মি দশায় থাকা এক পঁচিশ বছর বয়সী ইসরায়েলি সেনা নিহত হয়েছে। সাতই অক্টোবর হামলার সময় বারুচকে জিম্মি করে গাজায় নিয়ে এসেছিল হামাস যোদ্ধারা। আল আকসা মসজিদে নামাজে ইসরায়েলের বাধা। গাজায় অব্যাহত বোমা হামলা করছে ইসরায়েল। এই হামলা থেকে বাদ পড়েনি মসজিদ, বিদ্যালয় বা হাসপাতাল। এর মধ্যে মুসলমানদের অন্যতম পবিত্র স্থান আল আকসা মসজিদে নামাজে বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার আটই ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি সপ্তাহে ইসরায়েলি সেনারা আল-আকসা মসজিদে যুবকদের প্রবেশে বাধা দিয়ে আসছে। এমনকি তাদের মসজিদের কাছেও যেতে দেওয়া হতো না। প্রতি শুক্রবার এই পবিত্র জায়গাটিতে জুমার নামাজে অংশ নিতে বিপুল সংখ্যক লোকজনের সমাগম হয়, কিন্তু ইসরায়েলি সেনারা তাদের উপর টিয়ার গ্যাস ও জল কামান নিক্ষেপ করে। আগে অবশ্য বয়স্কদের নামাজের অনুমতি দিত সেনারা। আল-আকসা মসজিদের প্রতি শুক্রবার জুমার নামাজে ষাট থেকে সত্তর হাজার মুসলিম অংশ নেন। এই মসজিদটি মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান হিসেবে পরিচিত। সর্বশেষ জুমায় এই মসজিদে পাঁচ হাজার মুসলিম অংশগ্রহণের সুযোগ পেয়েছিলেন। ইসরায়েল বলছে, যুদ্ধের কারণে সেখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে, যে কোনো উত্তেজনা এড়াতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে ইসরায়েলের ওই দাবিকে উড়িয়ে দিচ্ছেন ফিলিস্তিনিরা। তারা বলছেন, স্বাভাবিক জীবনযাপন ব্যাহত ও চলাফেরা বাধাগ্রস্ত করতে এটাকে কেবল অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে। গাজা ইসরায়েলি গণহত্যা অবিলম্বে বন্ধ করতে হবে, বললেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। অবরুদ্ধ গাজা উপত্যকার বিরুদ্ধে চলমান ইসরায়েলি গণহত্যা মানবতা বিরোধী অপরাধ অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছেন রাশিয়া সফররত ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি। তিনি বৃহস্পতিবার মস্কোয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে আহ্বান জানিয়েছেন। সাক্ষাতে দুই প্রেসিডেন্ট ইরান ও রাশিয়ার দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে আলোচনা করেন। প্রেসিডেন্ট রাইসি বলেন, গাজা এখন এমন একটি ভূখণ্ডে পরিণত হয়েছে যেখানে প্রতি দশ মিনিটে একটি শিশু নিহত হচ্ছে। কাজে অবিলম্বে নির্বিচার বোমাবর্ষণ বন্ধ করে এর একটি সমাধান সূত্র বের করা দরকার। তিনি আরো বলেন, ফিলিস্তিনে আজ যা ঘটছে তা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ ছাড়া আর কিছু নয়। রাইসি বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি অপরাধযোগ্যের প্রতি আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। এটি আরো দুঃখজনক যে যেসব আন্তর্জাতিক সংস্থাকে গঠন করা হয়েছিল মানবাধিকার রক্ষার জন্য, সেসব সংস্থা এখন তাদের কার্যকারিতা চরমভাবে হারিয়েছে। তিনি বলেন, আজ বিশ্ব মানবতাকে সবচেয়ে বেশি পীড়া দিচ্ছে মার্কিন নেতৃত্বাধীন একক আধিপত্যবাদ ও বৈশ্বিক অন্যায় ব্যবস্থা, যার নগ্ন ফলাফল গাজা উপত্যকায় প্রকাশিত হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মধ্যপ্রাচ্য সফরে এসে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে যাওয়ার পরদিনই তার সঙ্গে মস্কো সাক্ষাৎ করলেন প্রেসিডেন্ট রাইসি। মধ্যপ্রাচ্য সফরে গাজা ইউক্রেন পরিস্থিতির পাশাপাশি পুতিন ওপেকের পক্ষ থেকে তেলের দাম বৃদ্ধির প্রচেষ্টা নিয়ে আলোচনা করেন। মস্কো সাক্ষাতে রাইসি পুতিনকে বলেন, আমরা তো আপনাকে বহনকারী ফ্লাইটে তেহরানে অবতরণ করবে বলে অপেক্ষার প্রহর গুনছিলাম। জবাবে পুতিন বলেন, আমরা ফ্লাইট যখন ইরানের আকাশ দিয়ে যাচ্ছিল তখন আমি সরাসরি তেহরানে অবতরণ করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে বলা হলো যে ইরানের প্রেসিডেন্ট মস্কো যাচ্ছে না। রুশ প্রেসিডেন্ট বলেন, আমি মস্কোয় আপনাকে স্বাগত জানাতে পেরে অত্যন্ত খুশি হয়েছি। আমরা বিভিন্ন আন্তর্জাতিক ইস্যু, বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে অভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করছি। দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধির উপায় নিয়ে কথা বলেন রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেন, ইরানের সঙ্গে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের শুল্কমুক্ত বাণিজ্য বিনিময়ের উপায় নিয়ে রাশিয়া কাজ করছে। ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক দিন দিন শক্তিশালী হচ্ছে বলে সন্তোষ প্রকাশ করেন ভ্লাদিমির পুতিন। তিনি প্রেসিডেন্ট রাইসিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজবি খামেনির কাছে তার শুভেচ্ছা পৌঁছে দিতে অনুরোধ করেন।
এবার তাইওয়ানে গোয়েন্দা বেলুন পাঠালো চীন। তাইওয়ানে আগামী তেরোই জানুয়ারি প্রেসিডেন্ট ও সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগে তাইওয়ানে বেলুন পাঠিয়েছে চীন। বৃহস্পতিবার বেলুনটি সীমানা অতিক্রম করেছে। শুক্রবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী চিউ কু চ্যাং পার্লামেন্টে সাংবাদিকদের বলেন, প্রাথমিকভাবে ধারণা চীন থেকে ভেসে আসা বেলুনটি শব্দযুক্ত ছিল। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বেলুনটি উত্তর তাইওয়ানের শহর কিলুং থেকে একশো সাতাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দেখা গেছে। সরে যাওয়ার আগে বেলুনটি প্রায় এক ঘন্টা পূর্ব দিকে এসেছিল। এই বছরের শুরুর দিকে চীনের উপকূলের কাছাকাছি তাইওয়ানি অধিষ্ঠিত দ্বীপে একটি বেলুন নেমেছিল। সেটিকে আবহাওয়া পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হয়েছিল, কিন্তু কোনো অডিও ভিজুয়াল রেকর্ডিং সরঞ্জাম ছিল না। গত চার বছর ধরে তাইওয়ানের উপর সামরিক চাপ প্রয়োগ করে আসছে চীন। তাছাড়া গত দেড় বছরে দুবার বড় যুদ্ধ করেছে চীনা বাহিনী। বিশ্বের সবচেয়ে দামি পাঁচ যুদ্ধবিমান। যত ধরনের বিমান রয়েছে তাদের মধ্যে যুদ্ধবিমান সবচেয়ে শক্তিশালী এবং প্রযুক্তিগত দিক থেকে সবচেয়ে জটিল। এই কারণে এগুলো সবচেয়ে দামিও বটে। এই প্রতিবেদনে উল্লিখিত যুদ্ধ বিমানগুলোর দাম তাদের রক্ষণাবেক্ষণ, উন্নয়ন ও আনুষঙ্গিক অন্যান্য খরচ বাদ দিয়ে ধরা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক দুই হাজার তেইশ সালে বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধ বিমান কোনগুলো। এক, Lockheed Martin F thirty five. তালিকার প্রথমে রয়েছে Lockheed Martin F thirty five. যুক্তরাষ্ট্রে বানানো এই যুদ্ধ বিমানটির মূল্য একশো সাতাত্তর মিলিয়ন ডলার। এফ থার্টি ফাইভের তিনটি ভ্যারিয়েন্ট রয়েছে। একটি হলো প্রচলিত টেক অফ এবং ল্যান্ডিং ক্ষমতা বিশিষ্ট এফ থার্টি ফাইভ এ, আরেকটি হলো এফ থার্টি ফাইভ বি, যা উল্লম্বভাবে টেক অফ ও অবতরণের ক্ষমতা রয়েছে। অপরটি হলো এফ থার্টি ফাইভ সি, এটি বিমানবাহী রণতরীতে অবতরণের জন্য ডিজাইন করা হয়েছে। দুই, এফ টোয়েন্টি টু র্যাপ্টর বিশ্বের অন্যতম সেরা ফাইটার জেট হিসেবে প্রশংসিত এটি। এফ টোয়েন্টি টু র্যাপ্টর একটি দ্বি ইঞ্জিন বিশিষ্ট একক সিটের যুদ্ধ বিমান। মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর জন্য নির্মিত এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানটি সব আবহাওয়ায় কার্যকর। এর মূল্য একশো তেতাল্লিশ মিলিয়ন ডলার। তিন, ইউরোফাইটার টাইফুন। এটি একটি ইউরোপীয় ফাইটার জেট। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে এর দাম পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো হলেও এর রপ্তানি মূল্য অনেক বেশি। দুই হাজার আঠারো সালে ভারতে প্রতিটি ইউরোফাইটার দাম একশো আটত্রিশ মিলিয়ন ইউরোতে বিক্রির প্রস্তাব দেয় নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস। রাফালের জন্য যে অর্থ প্রদান করা হয়েছিল তার থেকে ইউরোফাইটার টাইফুন তুলনামূলক সস্তা। চার, Boeing F fifteen E X. F ফিফটিনের নতুন সংস্করণ বোয়িং এফ ফিফটিন ইএক্স। বেশিরভাগ পঞ্চম প্রজন্মের আধুনিক যুদ্ধ বিমানের থেকে এটি সস্তা। এই বিমানটির অপারেশনাল খরচ বেশ কম, প্রতি ঘন্টায় প্রায় উনত্রিশ হাজার ডলার, যা এফ থার্টি ফাইভ এর অপারেশনাল খরচের এক তৃতীয়াংশ। পাঁচ, the salt Rafale. ফ্রান্সের বিখ্যাত যুদ্ধবিমান রাফালের দাম নিয়ে নানা ধরনের তথ্য পাওয়া যায়। এর দাম একশো থেকে একশো বিশ বিলিয়ন ডলারের মধ্যে ওঠানামা করে। যদিও ফরাসি বিমান বাহিনী এর থেকে অনেক কম দামে এই বিমানটি কিনেছে। ভারতীয় বিমান বাহিনী উচ্চ দামে রাফালে কিনেছে বলে তা নিয়ে সমালোচনাও রয়েছে। এটি বর্তমান প্রজন্মের সর্বাধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল অঞ্চলগুলোর একটিতে নির্মিত রাফালে আর যা হোক সস্তা নয়।
বৈশ্বিক স্থিতিশীলতা বজায় রাখতে চীন ও ইইউকে একত্রে কাজ করতে হবে, বললেন প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বেইজিং এবং ইউরোপীয় ইউনিয়নকে বিশ্বব্যাপী শাসন ও শীর্ষের স্থিতিশীলতা বজায় রাখতে অবশ্যই একত্রে কাজ করতে হবে। সিএনএন জানায়, বৃহস্পতিবার বেইজিংয়ে ইউরোপীয় কাউন্সিল প্রেসিডেন্ট চার্লস মিশেল এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেয়েনের সাথে বৈঠককালে শি জিনপিং করেন। শি জিনপিং বলেন, বিশ্বের স্থিতিশীলতাকে শক্তিশালী করার দায়িত্ব চীন ও ইউরোপীয় ইউনিয়নের। এক্ষেত্রে আমাদের অবশ্যই উন্নয়নে বৃহত্তর অনুপ্রেরণা প্রদান করতে হবে। আমাদেরকে বিশ্ব শাসনের নেতৃত্ব দিতে হবে এবং এটিকে সমর্থন দিতে হবে। সিসিটিভি পরিবেশিত খবরে বলা হয়, শি জিনপিং উল্লেখ করে যে বিশ্ব বড় ধরনের পরিবর্তন প্রত্যক্ষ করেছে। চীনা নেতা জোর দিয়ে বলেন, চীন এবং ইইউর বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা এবং বিশ্বায়নকে সহজতর করতে মূল বাজার হিসেবে কাজ করবে। রাষ্ট্রপ্রধান উল্লেখ করেন, চীন ইউরোপীয় সম্পর্ক সারা বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধকে প্রভাবিত করে। ইউক্রেনের পাঁচশো পঞ্চাশটি যুদ্ধবিমান ধ্বংস করেছে রুশ সেনা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে রুশ বাহিনী ইউক্রেনে পাঁচশো পঞ্চাশটি যুদ্ধবিমান ধ্বংস করেছে। রুশ বাহিনী গতদিনে কুপিয়ানস্ক ইউক্রেনের পঁচাত্তর জন সেনা, দুটি ট্যাঙ্ক, চারটি সাঁজোয়া কর্মী বহনকারী বাহক, দুটি পিকআপ ট্রাক, একটি জার্মান তৈরি প্যানজার হাউবিটস, দুই হাজার স্বচালিত আর্টিলারি বন্দুক, একটি মার্কিন তৈরি M one hundred ninety eight howitzer ও একটি ডি থার্টি হাউইটজার, ক্রাসনি লিমানে দুশো আশি জন সেনা, দুটি মার্কিন তৈরি M one hundred nine Paladin স্বচালিত আর্টিলারি বন্দুক, ডনেস্ক একশো পঁচাত্তর সেনা, একটি মার্কিন তৈরি M one hundred nine Paladin, দুটি আকাতসিয়া স্বচালিত আর্টিলারি বন্দুক, একটি গবজটিকা মোটর চালিত আর্টিলারি সিস্টেম, একটি ডি থার্টি হাউইটজার, একটি মার্কিন তৈরি M one hundred nineteen artillery বন্দুক, দক্ষিণ ডনেটস্ক একশো ষাট জন ইউক্রেনীয় সেনা, দুটি সাঁজোয়া যুদ্ধযান, তিনটি মোটরযান ও একটি মার্কিন তৈরি M seven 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 artillery system, জাপোরিজিয়াতে ষাট জন সেনা, দুটি মোটরগাড়ি ও দুটি গবজটিকা মোটরগাড়ি চালিত আর্টিলারি সিস্টেম এবং খেরসনে পঁয়ষট্টি শতাংশ দুই মোটর গাড়ি এবং একটি গবজটিকা আর্টিলারি ধ্বংস করেছে মন্ত্রণালয় বলেছে। এছাড়া রাশিয়ান বাহিনী ডনেটস্কে ইউক্রেনের তিনটি সেনা ব্রিগেডের কমান্ড পোস্ট ধ্বংস, ভেসিওলা গোরার বসতির কাছে ইউক্রেনের বিমান বাহিনী একটি সু টোয়েন্টি ফাইভ বিমানকে গুলি করে ভূপাতিত করেছে। পাশাপাশি বিমান প্রতিরক্ষা ক্ষমতায় হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের একটি রকেট ও মার্কিন তৈরি একটি হার্ম রাডার বিরোধী ক্ষেপণাস্ত্রকে বাধা দেয়। উপরন্তু তারা লুগানস্ক পিপলস রিপাবলিকের বার্কা নেকামেনকা এবং মানকোভকার বসতিগুলোর কাছাকাছি এলাকায় সাতাশটি ইউক্রেনীয় মনুষ্যবিহীন আকাশযান ধ্বংস করেছে মন্ত্রণালয় বলেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।